আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে মালটা গাছ এবং আম গাছ, এই বাগানটি হলো আমারই। তো আল্লাহ তাআলা আমাকে রহমত দিয়েছে। আমি এই বাগানটি গত 3 বছর আগে চারা রোপণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছ কিন্তু মোটামুটি অনেক গোড়া মোটা হয়ে গেছে এবং আমার গাছে যদি আপনি ফল দেখেন তো আমার এক সাইড থেকে আর এক সাইড চারিদিকে কিন্তু রাউন্ড, এবং এই রাউন্ডের চারিদিকে কিন্তু সমান পরিমাণে আমরা মালটা দেখতে পাচ্ছি। আর আমার গাছে পাতার পরিমাণ কিন্তু অনেক বেশি, মনে হয় যে মালটা কম, কিন্তু আপনারা দেখেন যে এটি এমনভাবে চারদিকে রাউন্ড করা, মালটার সংখ্যাও অনেক বেশি, পাতার সংখ্যাও অনেক বেশি। এই গাছটা কিন্তু অনেক সুস্থ গাছ। অর্থাৎ মালটা গাছে যদি পাতা অনেক বেশি দেখেন আর ওই গাছে যদি ফল বেশি থাকে, দেখবেন আপনার এই মালটা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং ফল সবসময় বেশি হবে। আমরা যদি ঠিক ওই গাছটা দেখি আর এই গাছটা দেখি, আমরা কিন্তু সব গাছে কিন্তু একই রকম ফল দেখতে পাচ্ছি। আমরা সব গাছে কিন্তু একই রকম ফল দেখতে পাচ্ছি। আমরা সব গাছে কিন্তু একই রকম ফল দেখতে পাচ্ছি। আমরা একই রকম ফল দেখতে পাচ্ছি। এখন আমার এই বাগানটা কিন্তু 3 একর জায়গা জুড়ে একটি বাগান। তো এই বাগানে আমি মালটার গাছের দূরত্ব দিয়েছি, গাছ থেকে গাছের দূরত্ব, অর্থাৎ আমরা যদি গাছ দেখি, গাছ থেকে গাছের দূরত্ব এবং 3 বছরের গাছ আপনি দেখবেন অনেক মোটা কিন্তু হয়ে গেছে, কারণ আমি ঠিকভাবে যত্ন নেই মালটা গাছগুলার। আর এই মালটা গাছ থেকে গাছের দূরত্ব 6 ফিট, আর লাইন থেকে লাইনের আমরা দেখতে পাচ্ছি এই লাইন থেকে লাইনের দূরত্ব হলো আপনার 12 ফিট। এবং আপনার বাগানের আপনার লাইনগুলো কিন্তু সোজা আপনি দেখেন উত্তর এবং দক্ষিণে, এবং আপনার প্রতিটা গাছে কিন্তু আপনি দেখবেন সমান ফল। এই গাছ যদি আমরা দেখি, এই গাছ যদি আমরা দেখি, এটা যদি দেখি, এটা যদি দেখি, পাশে সব গাছে কিন্তু আমার সমান ফল। আমি যদি ঠিক ওই গাছে দেখি, ওই গাছ দেখি, সব গাছে কিন্তু আমার সমান ফল আছে। এখন আমার এই বাগানটি করার পরে লাস্ট 3 বছরেই তিস্তার পানি একবার প্রচুর আসলো আর বৃষ্টিপাত প্রচুর হয়, হওয়ার কারণে আমি দেখলাম যে না, মালটা যদি কোনো ক্রমে ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে আমি গত 1 বছর পূর্বে আমি আমের চারা রোপণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে 3 টেস্ট আম, এবং আমার আম গাছে কিন্তু আমি ফুল ছিঁড়ে ফেলার পরে কিন্তু আম ধরেছে। এবং আমে শুধু হালকা পাতলা আমি বালাইনাশক স্প্রে করি, আর সারটা তেমন গোড়ায় দিই না। এই কারণেই আমি সারটা তেমন দিই না যে গাছটা আমার ছোট থাকবে। এবং আমার যে গাছ থেকে গাছের দূরত্ব যে 12 ফিট, সেই জায়গাটা কিন্তু আমার দেখেন আমের লাইন কিন্তু বড় হয়ে গেছে। আমরা অনেক বাগান দেখেছি যে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই জন্য আমার এই কাজে লাগা। তো আমি এখন দেখতে পাচ্ছি মার্শাল্লাহ আপনাদের দয় আমার মালটা এবং আম সমান হয়ে গেছে। যদি কেউ বাগান করেন, আমি সেক্ষেত্রে বলবো আপনাদের বাগানটা ঠিক এইভাবে করবেন। আপনি এই মালটা গাছের দূরত্বটা ঠিক গাছ থেকে গাছের দূরত্ব দিবেন 6 ফিট। কোনো কারণে যদি আপনার একটা গাছ ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু পরবর্তী বছরেই এক গাছ আর এক গাছকে কিন্তু কভার করে ফেলবে। আর এই গাছ থেকে এই গাছ যখন আপনি 12 ফিট দিবেন, মাঝখানে স্পেস থাকবে, এখানে আপনি এক বছর পেঁপে চাষ করতে পারবেন, এক বছর আপনি চাইলে আপনি কলাও চাষ করে নিতে পারবেন। যদি আপনি তা না করেন, তার দ্বিতীয় বছর আপনি কিন্তু মালটার গাছ যখন উপরে উঠে যাবে, তারপরে আপনি সাথী ফসল হিসেবে আপনি যদি লিজের জমি হয় সেক্ষেত্রে আপনি আমের চারা রোপণ করবেন। এখন আপনি যদি আমের চারা রোপণ করেন সেক্ষেত্রে কি আমের চারা রোপণ করবেন? সেক্ষেত্রে আমি মনে করি গুড বেস্ট বেটার হলো 3 টেস্ট। কেননা আমি এই গাছ যদি দেখি সেটা হলো 3 টেস্ট, আর একটা গাছ যদি দেখি এটা হলো ব্যানানা। এই ব্যানানার গাছটা কিন্তু বড় হয়ে গেছে। আমরা পূর্বেই বলছি, সরি, এটা হলো 3 টেস্টেই আম, এটাও 3 টেস্ট আম, এটাও 3 টেস্ট আম। আমরা কিন্তু খুব একটা আমের যত্ন নেই না, কারণ আমার আমের গাছ দরকার হলো ছোট করে রাখা। আমি এবারে আম হারভেস্ট করার পরে আরও ছাঁটাই করে দেব। এখন আমরা যদি আর একটা আম গায়ে যাই, এই যে দেখেন আমরা আর একটা আমে গেলাম। আম গাছগুলো কিন্তু ছোট খাটো, ঝোপালো চারদিকে ছড়িয়ে যায়। আমরা ঠিক এই গাছের দিনে দেখতেছি ঝোপালো চারদিকে ছড়িয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন মালটার গাছের পাতা অনেক সুন্দর, রোগমুক্ত, চকচকে। আমি কিন্তু দুইবার, কমপক্ষে দুইবার, একবার কিলম্যাক্স, এসুরবিন এবং পিজিম্যাক্স স্প্রে করেছি, আর একবার গুটি ধরার পরে ইমিটাফ, সানমেকটিন, পিজিম্যাক্স এবং এসুরবিন, আর আমি সারের সাথে পিজিম্যাক্স মাটিতে দিয়েছিলাম। তো আমার গাছ কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। এখন অনেকে ভাববেন যে দেখেন আমার জমিতে কিন্তু অনেক আগাছা আছে। আগাছা থাকার মেন উদ্দেশ্য আমার এই জায়গাটা কিন্তু আপনার রস ধারণ ক্ষমতা অনেক কম বিধায় এই আগাছা থাকলে অনেকদিন যদি বৃষ্টি না হয়, আমি যদি সেচ দিতে একটু কোনো ক্রমে লেট হয়ে যায়, সেক্ষেত্রে মাটিতে কিন্তু রস ধরে থাকে, সেক্ষেত্রে আমার জন্য সুবিধা হয়। আর আমি এই আগাছাটা কিভাবে দমন করি, আমি কিন্তু লেবার নিয়ে ওই আপনার কাঁচি নেই, এই কাঁচি নিয়ে যখন এইভাবে বাড়ি মারে তখন কী হয়, এই আগাছার কুশিটা কেটে যেয়ে মাটিতে পড়ে যায়, পচে যেয়ে সার হয়ে যায়, আর আমার আগাছা কিন্তু আপনার মোটামুটি নিয়ন্ত্রণে থাকে। তো এই বলে আমি আমার কথা শেষ করলাম। মার্শাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার এই মালটা যেন আমি মানুষকে খাওয়াতে পারি, আমি যেন এই বাগান যে আমি করছি, এই বাগান দেখে যেন এই এলাকার মানুষ উৎসাহ পায়, মানুষ যেন চাষাবাদ করে, আর আমি যেন বাংলাদেশের মানুষকে পরামর্শ দিয়ে পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম।